বাংলাদেশে যখন প্রথমে এ ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো এসেছিলো, সবার প্রথমে এসেছিলো tiger. তো tiger যখন প্রথম খেয়েছিলাম আমার মনে হচ্ছিলো এটাতে কোনো মেডিসিন বা alcohol জাতীয় কিছু মেশানো আছে। এরপর আসলো speed, স্পিডের পর আসলো speed can, এরপর স্পিডের সাকসেসর আসলো ওয়াইল্ড ব্রিউ। এগুলোর মধ্যে থেকে সবচেয়ে দামি হচ্ছে ওয়াইল্ড ব্রিউ, এটার প্রাইস হচ্ছে একশো টাকার মতো। তো আজকে আমরা এটাই সাইন্টিফিক্যাল টেস্ট করে দেখব এগুলোতে কোনো alcohol মেশানো আছে কিনা। এই কোল্ড ড্রিঙ্কসগুলোর কমন ব্যাপার হচ্ছে এগুলোতে ক্যাফেইন মেশানো থাকে। ক্যাফেইন আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র উদ্দীপনা তৈরি করে, তো সেই সময় সাময়িক সতর্কতা প্রদান করে, এতে করে কোনো কাজ করতে ভালো লাগে। আর এগুলোর মধ্যে থেকে শুধুমাত্র ওয়াইল্ড ব্রিউ, এটার ইনগ্রিডিয়েন্টসে কোথাও আমরা ক্যাফেইন পেলাম না। এগুলোতে alcohol আছে কিনা এটা আমরা জানি না। তো অ্যাকচুয়ালি alcohol কেমন রিয়াকশন করে এটা দেখার জন্য সাথে একটা alcohol নিয়েছি। তো প্রথম যে টেস্টটা করবো এটা হচ্ছে ফ্লেম টেস্ট, মানে অ্যালকোহলে আগুন দিলে অ্যালকোহলটা জ্বলে উঠবে। তো এগুলোতে যদি alcohol থাকে আগুন দিলে এগুলো জ্বলার কথা, তবে এগুলো যদি টেন পার্সেন্টের নিচে alcohol থাকে তাহলে কিন্তু এগুলো জ্বলবে না। তখন অন্য টেস্টের মাধ্যমে শনাক্ত করতে হবে এগুলোতে alcohol আছে কিনা। এখানে কিছুটা alcohol ঢেলে নিলাম, এবার যদি একটা আগুন দেই, হও তো alcohol যে ফ্লেমেবল এই টেস্টের মাধ্যমে আমরা বলতে পারি। এবার speed, tiger, ওয়াইল্ড ব্রিউ এই তিনটাতেই আগুন দেব। এখানে কিছুটা tiger নিলাম পাশাপাশি, এরপর ওয়াইল্ড ব্রিউ, speed. ওকে, প্রথমে speed আগুন দিই, আগুন জ্বলে না। এরপর টাইগারে শব্দ হচ্ছে, সম্ভবত চিনি যেটা ছিল এটা পুড়তেছে, এখানে আগুন জ্বলতেছে না। এবার যদি ওয়াইল্ড ব্রিউয়ে দেখি, তো এই তিনটার কোনোটাতেই আগুন জ্বলতেছে না। যদি এগুলোতে টেন পার্সেন্টের নিচে অল্প পরিমাণে alcohol থাকে তাহলে কিন্তু আগুন জ্বলবে না। তো প্রথম টেস্টের উপর ভিত্তি করে বলতে পারি এগুলোতে alcohol নেই। এটা হচ্ছে সেকেন্ড কেমিক্যাল টেস্ট। আগে আমরা alcohol দিয়ে টেস্ট করে দেখব যে অ্যাকচুয়ালি যদি আমরা এখানে সালফিউরিক অ্যাসিড, পটাশিয়াম ডাইক্রোমেট এটা অ্যালকোহলের সাথে মিশাই কী কালার আসে। এই কনিক্যাল ফ্লাস্কে alcohol ঢেলে নেই, ব্যাস এতটুকুই যথেষ্ট। তো তার আগে আপনাদের একটা বিষয় দেখাই, alcohol কিন্তু আমার যদি হাতেও নেই আমার হাতের কিছুই হবে না, এটা ঠান্ডা এবং এটা সময়ের সাথে সাথে উড়ে চলে যায়, উদ্দায়ী। যদি এখানে অল্প একটু আমি alcohol নেই, সবশেষে alcohol নেই বললেই চলে। ওকে, এটাতে এবার পটাশিয়াম ডাইক্রোমেট মিশাবো। পটাশিয়াম ডাইক্রোমেট এরকম অরেঞ্জ কালারের, যদিও এটা অ্যালকোহলের সাথে ভালোভাবে মিশতে চায় না। কিছুক্ষণ এভাবে এটাকে ঝাঁকিয়ে নেই, অথবা আমাদের কাছে এরকম একটা নাড়ানি আছে যেটাতে চাইলে এভাবে নাড়াই নিতে পারি। এবার নিব এখান থেকে সালফিউরিক অ্যাসিড।
এভাবে সালফিউরিক অ্যাসিড মেশানোতে এটা অরেঞ্জ কালার থেকে ধীরে ধীরে যদি সবুজ কালারে পরিবর্তিত হয় তাহলে বোঝা যাবে এটাতে alcohol আছে। এই তো ধীরে ধীরে কালার পরিবর্তিত হচ্ছে। তো আমরা দেখলাম alcohol যদি কোনো কিছুতে থাকে তাহলে এরকম সবুজ কালারে পরিবর্তিত হবে। প্রথমে টাইগারের সঙ্গে রিয়াকশন করে দেখব এই কালারটা পরিবর্তিত হয় কিনা। tiger নিলাম, এখানে পটাশিয়াম ডাইক্রোমেট। তো কার্বোনেটেড বেভারেজ টাইগারে পটাশিয়াম ডাইক্রোমেটটা অনেক সুন্দরভাবে মিশে গেল। সালফিউরিক অ্যাসিড মেশাতে হবে। সালফিউরিক অ্যাসিড মেশানোতে এটা ধীরে ধীরে তো কালচে কালারে পরিবর্তিত হচ্ছে। তো টাইগারে সালফিউরিক অ্যাসিড পটাশিয়াম ডাইক্রোমেট মেশানোর পরও এরকম সবুজ কালার আসলো না। সেটার উপর ভিত্তি করে বলা যায় টাইগারে alcohol নেই বললেই চলে। এবার আমরা speed টেস্ট করব। তো তিনটাতেই প্রায় সেম ইনগ্রিডিয়েন্টস আছে, এই speed can আর প্লাস্টিকের বোতলে। তো তারপর এগুলোর মধ্যে থেকে আমরা এই speed ক্যানটা নিলাম, বিকারে ঢেলে নিলাম। আগে যেহেতু tiger কালচে কালার এসেছিল, যে কারণে এবার পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড অল্প পরিমাণে মেশাবো আগের চেয়ে। পটাশিয়াম ডাইক্রোমেট, কয়েক ফোঁটা সালফিউরিক অ্যাসিড। তো দেখতে পাচ্ছি স্পিডের সময়ের সাথে সাথে হলুদাব কালার থেকে লালচে হলুদাব কালারে পরিবর্তিত হয়েছে। আমার এই বাম হাতে যে সলিউশনটা দেখতে পাচ্ছেন এটা অ্যালকোহলের সলিউশন, এটা সবুজ কালারে পরিবর্তিত হয়েছে। আর আমার এই ডান হাতে যে সলিউশনটা দেখতে পাচ্ছেন এটা স্পিডের সলিউশন। তো এই speed টেস্ট করার পর এরকম হলুদাব কালার থেকে লালচে হলুদাব কালারে পরিবর্তিত হয়েছে, এরকম সবুজ কালারে পরিবর্তন হয়নি। সো এই বিষয়ের ভিত্তি করে বলতে পারি স্পিডে alcohol নেই। সো ফাইনালি এবার আমরা টেস্ট করব ওয়াইল্ড ব্রিউ এই কোল্ড ড্রিঙ্কসটা। এটার স্মেলটা একটু অন্যরকম। পটাশিয়াম ডাইক্রোমেট ফার্মেন্টেশন বা গাজনের একটা ঘ্রাণ পাচ্ছি। কয়েক ফোঁটা সালফিউরিক অ্যাসিড, সেমভাবে এটা লালচে হলুদাব কালারে পরিবর্তিত হচ্ছে। এই ওয়াইল্ড ব্রিউয়ের সলিউশনে দেখতে পাচ্ছেন আগের মতোই কালারই আছে, এটার কোনো সেরকম একটা কালার পরিবর্তন আসেনি। যদি এরকম সবুজ কালার আসতো তাহলে বলা যেত ওয়াইল্ড ব্রিউয়ে alcohol আছে। তো কেমিক্যাল রিয়াকশন টেস্টের মাধ্যমে বলতে পারি speed, tiger, wild brew এগুলোতে alcohol নেই বললেই চলে। তবে স্ট্রংলি বলতে পারতেছি না। স্ট্রংলি বলার জন্য গ্যাস ক্রোমাটোগ্রাফি বা স্পেকট্রোমেট্রি এই অ্যানালিসিস করা যেতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।